পরীক্ষা আসবে, পরীক্ষা হবে। যারা ভালো প্রস্তুতি নেয়, যারা ভালো ছাত্র, তারা পরীক্ষার খবর শুনে কখনো ভয় পায় না, বরং তারা ভাবে যে পরীক্ষা দিলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে পাশ করলে উপরের ক্লাসে যাওয়া যায়, ঠিক কি না? আর যারা পরীক্ষার কথা শুনে ভয় পাবে তারা উপরের ক্লাসে উঠতে পারবে না, ওখানে থেকে যাবে। ইনদাল ইমতিহান ইউকরামুর রাজুলু আও ইউহান, বিখ্যাত আরবি প্রবাদ। পরীক্ষা যখন আসে তখন কেউ সম্মানিত হয়, কেউ অপমানিত হয়। পাশ করলে সম্মান, ফেল করলে অপমান। আল্লাহ যেহেতু পরীক্ষা নেবেনি, তাই পাশ করার জন্য প্রস্তুতি আমাদেরকে নিতেই হবে। কি প্রস্তুতি একটু পরে আমি বলবো, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে পরীক্ষা আপনার আছে, পরীক্ষা সামনে, পরীক্ষা আসছে, পরীক্ষা চলছে। পরীক্ষা গত 15 বছর আল্লাহর একদল বান্দা দিয়েছে। আল্লামা সাইদির দিকে তাকায় দেখো, ইউসুফের জেলখানায় 13টা বছর কাটাইছে। এগুলো ইমানের পরীক্ষা ছিল। ইউসুফের পরীক্ষার হল যেটা, আল্লামা সাইদির পরীক্ষার হল সেটাই। ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় যারা দিয়েছিল ওনার কোনো অপরাধ ছিল? কিন্তু অভিযোগ তো ছিল। অভিযোগ ছিল না? জোলাইখা তো বলেছে, কোরআনে তো সূরা ইউসুফ আপনারা পড়েছেন, দেখেছেন, জোলাইখা বলেছে যে সে আমার গায়ে হাত দিতে এসেছে। জোলাইখারা জানে, জোলাইখা জানে যে ইউসুফ নির্দোষ। আপনাদের কাছে আমার প্রশ্ন যে জোলাইখা ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ করলো, জোলাইখার কাছে ইউসুফ গেছে না জোলাইখা ডেকে নিছে? ইয়েস, জোলাইখা বলছিল। জোলাইখা নিজে উনাকে পুষলাইছে। কোরআনে আছে ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ফাকালাত হাইতালাক। আল্লাহ সূরা ইউসুফ বলেন, জোলাইখা ইউসুফ আলাইহিস সালামকে অন্দর মহলে নিয়া ঘরের দরজা লাগাইয়া দিছে নিজে। ওয়াগাল্লাকাতিল আবওয়াব, সে নিজে দরজা লাগাইছে, লাগাইয়া তারপরে ফাকালাত হাইতালাক, সে নিজে দাওয়াত দেয়, ইউসুফ আসো আমরা একসাথে রোমান্স করি। নাউজুবিল্লাহ। তোমাকে আমি কাছে পেতে চাই, তুমি আসো। ইউসুফ আলাইহিস সালামকে মহিলা কাছে পেতে চেয়েছে। ইউসুফ আলাইহিস সালাম সেদিন বলেছিলেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে তোমার এই অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করি।
ইউসুফ আলাইহিস সালাম যখন দেখলেন জুলাইখা নিজের গায়ের কাপড় খুলতে শুরু করেছে, ইউসুফ আলাইহিস সালাম ভাবলেন যে এখানে আর দাঁড়ানোটা ঠিক হবে না, তাই তিনি ঘরের দরজার দিকে দৌড় মারলেন। জুলাইখা অট্ট হাসি দিয়া বলে, ইউসুফ, আজকে পালানোর কোনো ব্যবস্থা রাখি নাই, ঘরের বাহির থেকেও তালা লাগানো আছে, আমার দাসীরা আমার অর্ডারে কাম করছে, যাইবা কই, যাওয়ার কোনো জায়গা নাই। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার কথা শোনার পরেও তিনি কিন্তু থেমে যান নাই, তিনি দৌড়াতে দৌড়াতে দরজা পর্যন্ত পৌঁছেছেন, কারণ তিনি জানতেন আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টার মালিক মানুষ, সফলতার মালিক কে? চেষ্টা করব আমরা, সফলতা দেবেন আল্লাহ। ইউসুফ নবী জানেন মানুষ চেষ্টার বাহিরে কিছু করতে পারে না, চেষ্টা হয় ওসিলা, বাকি যা করেন সব করেন কে? ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, তোমরা যা চাও তা হবে না, আল্লাহ যা চায় তাই হবে। ইউসুফ আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে যখন দরজা পর্যন্ত গেলেন, সাথে সাথে দরজা খুলে দিলেন কে? দরজা গেল খুলে। এবার জুলাইখা ভাবলো শিকার তো হাতছাড়া হয়ে যাচ্ছে, তাই জুলাইখা পিছন দিয়া ইউসুফ আলাইহিস সালামের জামা টেনে ধরলো। ইউসুফ আলাইহিস সালামের জামাটা ছিঁড়ে গেল, কিন্তু তিনি দাঁড়ান নাই। চলতে চলতে দরজা পর্যন্ত পৌঁছে গেলেন। তারপরে দরজার সামনে হাজির হয়ে দেখেন জুলাইখার স্বামী আজিজে মিশর হাজির। স্বামীকে দেখে জুলাইখা হঠাৎ অপ্রস্তুত হয়ে গেল। এই টাইমে তো স্বামী বাড়ি আসার কথা না, কিন্তু হঠাৎ এই টাইমে আসলো। হযরত ইউসুফ আলাইহিস সালামের জামা ধরে রাখতেছে। এই অবস্থায় স্বামী জিজ্ঞাসা করে, কি হলো? বাড়ির চাকর আমার দাস, তার জামা ধরে টানাটানি করছো কেন? তখন জুলাইখা সাথে সাথে বলে ফেললো, তোমার দাস ঘরে ঢুকছে আমার ইজ্জতে হাত দিতে, আমি তারে দৌড়ানি মারছি। বলেন নাউজুবিল্লাহ। মিথ্যা অভিযোগ দিয়ে দিল। এখানে আমাদের জন্য অনেকগুলো শিক্ষণীয় আছে। কোরআন কোন ইতিহাসের কিতাব নয়, কোরআন কিসসা কাহিনীর কিতাব না, কিন্তু কোরআনে কিসসা আছে, প্রতিটা কিসসার মাঝে উম্মতের জন্য শিক্ষণীয় আছেই।
ইউসুফ আলাইহিস সালাম যখন গায়ের জামাটা ছিঁড়ে যায় ওনার, তখন তিনি মিশরের প্রেসিডেন্ট ছিলেন না, তিনি ছিলেন জোলাইখার বাড়ির একজন কৃতদাস। উনারে বাজার থেকে টাকা দিয়া কিনে এনেছে, ভাইয়েরা উনাকে ফেলে দিয়েছে। তারপর একদল লোক উনাকে তুলে বাজারে নিয়ে বেচা দিছে। তখন তিনি ছিলেন জোলাইখার ঘরের কৃত দাস, কেনা গোলাম। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, ইউসুফ যখন মিশরে জোলাইখার বাড়িতে কেনা গোলাম, উনার গায়ের জামাটা কি খুব ভিভিআইপি হবে না সাধারণ হবে? একজন চাকরের গায়ের জামা, গোলামের গায়ের জামা যেমন হবে তাই। ওই জামা থাকলে কি ছিনলে কি, কিন্তু কোরআনের মাঝে উনার গায়ের জামা ছিঁড়ে গেছে। আল্লাহ এই কাহিনী কেন শোনায়? ওই জামা কি কোটি কোটি টাকা দামের জামা নাকি? আল্লাহ বুঝাইয়া দিলেন, জোলাইখারা তোমাদের জামা টেনে ধরবে, ইউসুফের মতো প্রয়োজনে জামা ছিঁড়ে যাক কিন্তু দাঁড়ানো যাবে না, লক্ষ্য পানে আগাবে, জালেমের সাথে আপোষ করবে না। ইউসুফের জামা ছিঁড়ে গেছে, আপোষ করে নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম ঘরের দরজা পর্যন্ত যাওয়াতে আল্লাহ দরজা খুলে দিছে। এই কথা বলে আল্লাহ বুঝায়, যোগে যোগে জোলাইখারা আসবে, তারাও বিভিন্ন রকমের ফন্দি করবে, ফিকির করবে, ষড়যন্ত্র করবে। তোমরাও আত্মরক্ষা করো, তোমরাও জীবন নিয়ে তার থেকে পালাইও, ওই জালেমদের সাথে আপোষ করো না। তবে ইউসুফের ঘটনা থেকে শিখো, ইউসুফ দৌড়াতে দৌড়াতে দরজার কাছে এসেছে, আমি দায়িত্ব নিয়ে খুলে দিয়েছি। প্রমাণ হয়েছে মানুষের চেষ্টা যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখানে হবে শুরু। ইউসুফ আলাইহিস সালাম যদি জোলাইখার কাছে দাঁড়ায়া থাকতেন আর মনে মনে বলতেন, কিয়ামতের দিন আল্লাহকে আমি জানাবো, আল্লাহ বেড়ি ঘরের দরজা বন্ধ করে ফেলেছে, আমার দোষ কি? এখন বেড়ি ঘরের দরজা বন্ধ কইরা কাপড় চোপড় খইলা ইউসুফ নবীকে জড়াইয়া ধরলে গুনাহ হওয়ার সম্ভাবনা ছিল কিনা? গুনাহ থেকে বাঁচার জন্য তিনি দৌড় মারছেন। ঠিক আমরাও জোলাইখাদের বিভিন্ন ষড়যন্ত্রের কবলে পড়ে গেছি। আলহামদুলিল্লাহ, আমাদের আল্লাহর সাহায্য আল্লাহ করেছে। এই 15 বছর কত ষড়যন্ত্র হয়েছে, আল্লাহ বাংলার মানুষকে নবী ইউসুফের মতো এখন মুক্ত করে দিয়েছে।
আল্লাহর সাহায্য আসে, প্রমাণ আমরা পেয়েছি। ইউসুফ আলাইহিস সালামের কাছে সাহায্য আসলো, অভিযোগ করলো জোলাইখা, উনার স্বামী উনাকে জেলে ঢুকাইয়া দিল, কিন্তু আল্লাহ তাআলা এক সময় উনাকে মুক্ত করলেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, ইউসুফ নবী যে নির্দোষ, এটা কি জোলাইখা জানে না? তার স্বামী নাও জানতে পারে, তার স্বামী আইডিয়া করছে, বউয়ের কথা সত্য মনে করছে, কিন্তু যে বউ অভিযোগ করছে সে তো জানে আসলে ইউসুফের কোনো দোষ। ঠিক বাংলাদেশের যেই জালেম জোলাইখা ছিল, আল্লামা সাইদি যে দর্শনকারী না, খুনি না, যুদ্ধাপরাধী না, বাংলার জোলাইখা শেখ হাসিনাও এটা জানতো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, যার হাতে হাজার হাজার কাফের মুসলমান হয়েছে, তিনি 71-এ অন্যের মেয়েকে দর্শন করেছে, এটা পাগলেও বিশ্বাস করে না। এবং এটা যে মিথ্যা অভিযোগ, এটা তো আমরা স্কাইফি কেলেঙ্কারি ফাঁস হওয়ার পরে টের পাইছি। বিচারপতি নিজামুল হক বলেছেন যে সরকার একটা রায় চায়, এটা গ্রাম্য সালিশের মতো, সাক্ষী মাক্ষী লাগবে না, একটা রায় হলেই হয়। উনাকে বলা হচ্ছিল, যদি এই রায় তুমি সরকারের পক্ষে দেও, তোমাকে এপিলিয়েট ডিভিশনের বিচারপতি বানানো হবে। শুধু দুনিয়ার কিছু সাময়িক সুবিধার জন্য তার আল্লামা সাইদিকে মিথ্যা মামলায় ফাঁসির অর্ডার দিয়েছে, পরে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। এই সবটা বাংলাদেশ থেকে পরিকল্পিত ছিল না, সবটা ছিল দিল্লি থেকে পরিকল্পিত। আপনারা গত সপ্তাহে নয়া দিগন্ত পত্রিকার রিপোর্ট দেখেছেন। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে সুস্থ মানুষ জেলখানা থেকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে এনে রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী উনাকে পয়জনিং করে হত্যা করা হয়েছে। পুরাটাই ইন্ডিয়ার পরিকল্পনা। এবং ওনার মামলার রায় যখন দেয়, যে বিচারক রায় দিয়েছেন আপনাদের মনে থাকার কথা, সে বিচারক সেদিন বলেছিলেন আমার সামনে দাঁড়িয়ে থাকা, আমরা আল্লামা সাইদির মামলার রায় দেই না, আমরা সেই 54-53 বছর আগে 71-এ দেলু শিকদারের মামলার রায় দিচ্ছি। কারণ বিচারকও জানে দেলু শিকদার আর দেলোয়ার হোসেন সাইদি এক ব্যক্তি না। সুখরঞ্জন বালি আল্লামা সাইদির বিরুদ্ধে মামলা বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয় নাই, যার কারণে আদালতের সামনে থেকে তাকে কিডন্যাপ করে ইন্ডিয়ায় 5 বছর জেলখানায় রাখা হয়েছে।
সবটা মিথ্যা ছিল, সবটা মিথ্যা ছিল। এবং এই নতুন জোলাইখা শেখ হাসিনা, সেও জানতো আল্লামা সাইদি নির্দোষ। শুধু আল্লামা সাইদি না, যে মানুষগুলো মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মীর কাসেম আলী, এক একটা সোনার টুকরা মানুষ, সবগুলো মামলা মিথ্যা, মিথ্যা, মিথ্যা। তিনটা মন্ত্রণালয় তারা 5 বছর চালালেন, সমাজ কল্যাণ, কৃষি এবং শিল্প। এই তিনটা মন্ত্রণালয় 5 বছর চালালেন। পরবর্তী গভর্নমেন্ট আসলো মঈন আহমেদ এবং ফখরুদ্দিন আহমেদ। তারা যখন বিভিন্ন নেতাদের খোঁজ খবর নিল, অনেক নেতাকে তারা অ্যারেস্ট করলো, জেল দিল, অনেকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলো, এ দুই মন্ত্রীর মন্ত্রণালয় এক টাকার দুর্নীতি পায় নাই, এক টাকা। এগুলোর কিংবদন্তি আমরাই তো সাক্ষী, আমরাই তো বেঁচে আছি। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, মন্ত্রী হওয়ার পরে কি লুটপাট করার সুযোগ থাকে না? যেখানে প্রধানমন্ত্রী সাবেক, তিনি বলছেন উনার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক? তো ফিয়ন যদি 400 কোটি টাকা লুট করে, তাহলে মন্ত্রীর তো সুযোগ আছে। কিন্তু ওই দুইজন এক টাকা লুট করে নাই, এক টাকা দুর্নীতি না করা প্রমাণ করে এই দুইজন আল্লাহকে ভয় করে। তারা মুত্তাকি, তারা মুত্তাকি, তারা মুত্তাকি। আর যারা মুত্তাকি তারা ধর্ষণকারী হয় না, তারা মানুষের বাড়িতে আগুন লাগায় না, তারা মানুষ হত্যা করতে পারে না। মুত্তাকিরা আল্লাহকে ভয় করে। আমার বন্ধু জোলাইখা ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ করলো, অভিযোগ ছিল মিথ্যা। আল্লাহ তাআলা জোলাইখাদের আলোচনা করতে গিয়ে সেখানে এক জায়গায় বলছেন, ইন্না কাইদা কুন্না আযীম, ও জোলাইখারা, তোমাদের ষড়যন্ত্র বড় শক্তিশালী, বড় মারাত্মক। ইন্না কাইদা কুন্না আযীম, তোমাদের ষড়যন্ত্র বড় কঠিন। জোলাইখা কয়জন ছিল মূলত? জোলাইখা কয়জন? তো কুন্না এক বচন না বহু বচন? বহু বচন কেন আসলো? কারণ আল্লাহ জানে ভবিষ্যৎ জোলাইখা আসবে। আল্লামা সাইদি 13 বছর পরীক্ষা দিলেন, অন্য অন্য নেতারা দিলেন, আমরাও দেব, কোনো অসুবিধা নেই। তবে আল্লাহর কাছে আমাদের দোয়া, আল্লাহ তুমি আমাদেরকে কঠিন পরীক্ষা নিও না, সহজ পরীক্ষা পাশ করায়া দিও। সবাই বলেন আমিন। ভালো ছাত্র কখনো হল থেকে পালায় না। আমার বন্ধু, মানুষ যখন রাস্তা ধরে চলে, পরিচিত রাস্তা, তাহলে ওই রাস্তা একটু তাড়াতাড়ি চলতে পারে। আমরা পরীক্ষা নিয়ে আলোচনা করছি এজন্য নয় যে আল্লাহর কাছে পরীক্ষা তামান্না করি, না না, বরং আমরা শিক্ষা নিতে চাই। পরীক্ষা আসতে পারে, আসলে যেন হল ছেড়ে পালিয়ে না যাই।
আপনি একটা রাস্তা ধরে চলছেন, ওই রাস্তায় সামনে গেলে 3 হাত লম্বা একটা গর্ত আছে। এখানে একটা ব্রিজ ছিল ছোট, এটা ভেঙে গেছে, এখন এটা পার হওয়া লাগবে। রাস্তা এটা মাঝখানে গর্ত, ভাঙ্গা ব্রিজ। জানা যদি থাকে তাহলে আপনি লাফ দেবেন, ব্রিজ ভাঙ্গা 3 হাত, লাফ দেন 3.5 হাত, 4 হাত পার হয়ে যাবেন। গর্ত আছে 5 হাত, লাফ দেন 6 হাত। গর্ত আছে 6 হাত, তাহলে আপনি 10 পথ 20 ফিট পিছনে যান, 10-20 হাত পিছনে যান, তারপরে লুঙ্গিটা ভালো করে গিট্টু দেন, প্রয়োজনে গামছাটা কোমরে বাঁধেন, লুঙ্গিটা একটু উঠান, তারপরে হাই স্পিডে দেন লাফ, পার হয়ে যাবেন। কিন্তু প্রস্তুতি না নিলে গর্তের ভিতরে পড়ার সম্ভাবনা আছে। আল্লাহ যেহেতু বলছেন পরীক্ষা হবেই, আমরা প্রস্তুতি নিতে চাই, ঠিক কি না? বিপদ দেখলে আমরা ভয় পাবো না। ব্যাঙের সর্দি হয় না, কারণ ব্যাঙের জন্ম কোথায়? এজন্য ওর কি লাগে না? সর্দি লাগে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর একদল বান্দা গত 15টা বছর পরীক্ষার উপরে পরীক্ষা দিয়েছে, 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 শুধু ইসলামের পক্ষে থাকার কারণে এক একজনের বিরুদ্ধে 50টা, 60টা, 100টা মামলা হয়েছে। এমন ইসলামী আন্দোলনের কর্মী নেতা আছে না নাই? এমন ছাত্র নেতা ধরছে সুস্থ, কিন্তু 7 দিন রিমান্ডের পরে আদালতে ওঠার মতো বল আর নাই, পুলিশের কাঁধে ভর দিয়ে উঠছে, আঙ্গুলগুলো প্লাস দিয়ে নখ তুলে ফেলেছে, পায়ের নখগুলো উপড়াইয়া ফেলছে, গুপ্তাঙ্গে ইলেকট্রিক শক দিয়েছে। মিরপুর থানার জালেম ওসি সালাউদ্দিন, যে হলি আর্টিজানের ঘটনায় পরে মরে গেছে, আল্লাহর গজব পড়ছে, ওই সালাউদ্দিন আমাদের এক দায়িত্বশীল একজন ইসলামী আন্দোলনের নেতাকে সে তার টয়লেটের কমোডের ভিতরে মাথা ঢুকাইয়া রাখছে, পায়খানার কমোডে মাথা ঢুকাইয়া রাখছে। আমি আশ্চর্য হয়েছি, 20, 30, 40, 50টা মামলা, 100টা মামলার আসামি লাগাতার 2 বছর, 3 বছর, 5 বছর জেল খাটছে। তারপরে যখন মুক্তি পায়, পরের দিন দেখি আবার ইসলামী আন্দোলনের মিছিলের সামনে। আমি আশ্চর্য হয়েছি দেখে। এখানে আপনারা যারা আছেন, আমাদেরও তো অনেক সময় পারিবারিক কারণে, এই কারণে, সে কারণে মামলা মোকদ্দমা হয়। এক দুইটা মামলা হইলে তো ঘুম হারাম হইয়া যায়, ঠিক না? যে এক দুইটা হইলে কিন্তু আর হুঁশ থাকে না। আর যদি মামলা হয় 50টা, আচ্ছা হাজিরা দিব কেমনে? মাসে দিন আছে কয়টা? তার মাঝে সরকারি বন্ধ কয়দিন? 8 দিন। তো থাকলো আর 22 দিন। তো মামলা যদি 50টা হয়, প্রতিদিন একটা হাজিরা দিলেও তো 22টাও নেব, বাকিটির খবর কি? তো হাজিরাও তো দিতে পারবো। এরপরেও আল্লাহর দিন থেকে এক চুল পরিমাণ সরে নাই। তারা জানে পরীক্ষা আসবে, পরীক্ষা দেখে ভালো ছাত্র ভয় পায় না।
এবার আপনাদের কাছে আমি জানতে চাইবো যে নবীদের জীবনে বড় বড় পরীক্ষা এসেছে, নবীরা পরীক্ষায় ফেল না পাস?